আগে ক্ষেতের আলু, টমেটো, লাউ শাক, পেঁয়াজ, আজকে এটি দিয়ে খিচুড়ি রান্না করাবো। আলুগুলা কি সুন্দর, এই যে লাল টপটপা।
ছেলে ওই আলু করে দিয়ে দিই, নতুন সবজি না। মশলা বাটা দিলাম, জিরা বাটা।
সন্ধ্যাবেলা করে খিচুড়ি দাওয়াত দিছে, খিচুড়ি খাইছিলাম, মনে পড়লো ওই কথাটা।
মানুষের মুখ জানাকে পিকনিক খাবে খিচুড়ির জন্য।
খিচুড়ি আঙ্গ বাইতে মা কেমন হয়েছে?
দেখতে বেতে রেঁধে খালি ভালো হয়।
ভালো হয়েছে। আমি তো খিচুড়ি পছন্দ না আমার।
এটা একটা পুকুর, পুকুরে মাছ ধরা শেষ, তারপরে রোয়া লাগাইছে। এখন অনেকে বলবেন যে
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে খেতে চলে আসলাম, কটা শাক তুলি, পেঁয়াজের ফুল তুলি, আলু দিয়া, মিষ্টি কুমড়ে দিয়া, কালাই দিয়া খিচুড়ি আন দিয়ে খামু। খাইবার মন আইছে খুব। অল্প করে শাক তুলমু, বেশি তুলমু না।
কি শাক বিনিময়ে লাউ শাক
লাউ শাক তুলি,
বেশি আবার নিও না, বেশি নিলে তো
এই কটাই হবো। এখন দুটো পেঁয়াজ ফুল তুলি,
পেঁয়াজের না অবস্থা একেবারে শেষ। একটা পেঁয়াজ উঠে হতো দেখি পেঁয়াজ হয়েছে কিনা। পেঁয়াজের গাছ তো মরে মরে গেছে, একটা মরা গাছ।
মরা দই তুলি।
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো,
হ্যাঁ, একটা মরা গাছ আছিল তাই তুললাম।
তাহলে তো
এলেন পরে তোলা লাগবো, গাছ একদম মরে যাবে তখন।
হ্যাঁ পেঁয়াজ হয়েছে না, বড় বড় হয়েছে পেঁয়াজ।
হ্যাঁ,
দেশি পেঁয়াজ লাগাইছিলাম, তো আমি মনে করছি পেঁয়াজ মনে হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ পেঁয়াজ হয়েছে।
এই
হ্যাঁ আরও উঠেলে
গাছ তো মরে গেছে,
হোক মরুক, আর উঠার দরকার নেই। দেখি এদিকে আনো তো, দেখি পেঁয়াজের সাইজটা দেখি মা, আমি তো যাইতে পারতেছি না এদিকে, এদিকে আনো দেখি, দেখি পেঁয়াজের সাইজ।
ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো তো, এই যে বড়ই আছে না,
হ্যাঁ,
এই যে পেঁয়াজের সাইজ। আরো মাসখানেক থাকলে আরো বড় হবো। ধরো
কুমড়ের কি খবর? কুমড়ে
কুমড়া তো ধরতেছে দেখছি।
বহুত ধরছে।
অল্প করে তুলি না, বেশি তুলে কি হবো?
হুম,
এই করেই হবো তো। দুটো ওষুধের পাতা তুলি।
রসুনের পাতা না?
হ্যাঁ, এই যে আমার জুতেগুলো ওই জায়গা থেকে। শশার গাছ উল্টে উল্টে দেখা না।
শশা আছে না? না, শশা তো নাই।
নাই,
কই পাবো শশা?
মরিচ তোলা আমার না।
এই যে গাজরের গাছ, গাজর হয় নাই মা?
গাজর আরো বড় হবো।
ওই যে আর বড় হবো।
হ্যাঁ,
ভুট্টা দিয়ে খেত দেখে গেছে। আলুগুলো হয়েছে ভালোই হয়েছে আলু।
শশার গাছই মরে গেছে, শশার গাছই মরে গেছে।
হ্যাঁ চলো, কুমড়ো পাতা উঠবে নাকি এবার? না, শুধু লাউ।
না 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 না, কুমড়ে ধরতেছে।
এই যে পেঁয়াজ ভালো হবো যে এগুলা, এই যে এগুলা পেঁয়াজ ভালো হবো না?
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর হয়েছে এগুলো পেঁয়াজ,
আঙ্গুরও নাপার বিচি আছে, বড় আছে।
একেবারে ঢোকাই দেয় না। হ্যাঁ,
হ্যাঁ,
মানুষের চাইতে ভুট্টাই বড় হয়েছে।
আরো বড়,
হ্যাঁ,
আরো বড়। আগে যা।
এগুলো কি ধনিয়া না আমদনি মানে?
সুন্দর হয়েছে তোমার ধনিয়া, লাউ শাক, রসুন। দেখছো রসুনগুলো কি চেচ্ছে? হ্যাঁ, রসুনগুলো ভালো হয়েছে মামুর। আর রসুন ট্রিটমেন্ট করা লাগে ভালো, ট্রিটমেন্ট না করলে কোনো কিছুই হবে না। ট্রিটমেন্ট হলো আসল। এই কৃষিকাজ করতে গেলে একটু সময় দেওয়া লাগে না মা? সময় দেওয়া লাগে। এই দেখছো কি সুন্দর করলে হয়েছে করলা গাছ, এই যে করলা গাছ ভালোই হয়েছে। কি অবস্থা, ভুট্টার জন্য ক্ষেত খামার ঢেকে গেছে।
মা খেতে গেছিল শাক উঠানোর জন্য, এই যে লাউ শাক নিয়ে আইছে, তারপরে পেঁয়াজ ফুল নিয়ে আইছে, পেঁয়াজ উঠাই নিয়ে আইছে। আমি ক্ষেতের পেঁয়াজ অনেক সুন্দর হয়েছে। তো আমি ভাবছি যে এটি মনে হয় ছোট ছোট, তাদের মানুষের থেকে আঙ্গুর গিলে ভালোই হয়েছে।
নতুন কৃষক আমি।
হ্যাঁ, দুপুরে গেছিল খেতে, ওই যে সরিষা উঠাই নিয়ে আইছে, ভালোই সরিষা হয়েছে।
আরো শস্য আছে।
শাক গুলা না খেলে সরিষা ভালো হইল না। শাক যে খাওয়া হয়েছে সেই হিসাবে সরিষাই ভালো হয়েছে, সরিষাতে লাভ হয়েছে, সরিষাতে কোনো কিছু দেওয়া হয় নাই।
এ যাইছে ডাঙ্গুর খেতের আলু, তখন গেছিলাম না, এ যাইছে খেতের আলু।
এ আলু গুলোও কি সুন্দর হয়েছে। আগে ক্ষেতের আলু, টমেটো, লাউ শাক, পেঁয়াজ, আজকে এটি দিয়ে খিচুড়ি রান্না করাবো। আলু গুলা কি সুন্দর হয়েছে, লাল টকটকা।
ছেলে ওই আলু করে দিয়ে দিই, নতুন সবজি না।
হ্যাঁ, এ সেই স্বাদ লাগবে এটি।
দেখছো পেঁয়াজের সাইজ,
এলে আলু স্বাদ বেশি।
এটা দিয়ে লিপস্টিক দাও, দাও
গোলাপি। দেখো পেঁয়াজের অবস্থাটা দেখো না দেবেন,
পরে না তো।
হলে আলগা রং দিয়ে ভরবো, হলে আলুর কালার
এ
ভালো লাগে না দেখতে।
না, এই নতুন আলু গুলো এমনি সিলাইতে মজাই লাগে, খুব ভালো লাগে।
আচ্ছা পুরোটা হয়েছে কি না?
হয় না, আর একটু হইলে ভালো হলে।
আজকে পাতলা খিচুড়ি খামু, পাতলা খিচুড়ি ভালো লাগে, মজা লাগে। বউ তুমি কেবা খাবে?
পাতলা খিচুড়ি।
পাতলা খিচুড়ি লাউ শাক দিয়ে রাঁধলে মজা লাগে।
আমার খুব ভালো লাগতেছে এই আলুগুলো দেখে, কি সুন্দর হয়েছে নতুন আলু ক্ষেতের না।
হ্যাঁ, টক টকা, এর বিলেতি আলু কয়।
এলে হলো এই গোল বিলেতিটা, হ্যাঁ, আর দক্ষিণ পাশে লাগাইছে কিন্তু লম্বা বিলেতি, চ্যাপটা বিলেতি যেটা
হ্যাঁ, কোন পাশে?
দক্ষিণ পাশে যে কালা কালা গাছগুলো না, বলে চ্যাপটা বিলেতি।
হ্যাঁ, ওরা চ্যাপটা গুলে, দক্ষিণ মুড়ের গুলে।
হ্যাঁ ওটা চ্যাপ, হ্যাঁ ওলে হলো আঙ্গুলের মতো।
এক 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 কেজি মান লম্বা দিলে।
আর এলে হলো গোল।
খিচুড়িতে মিষ্টি কুমড়ে দিম, মজা খুব কুমড়ে দেব,
আজকে না সব আঙ্গের ক্ষেতের সবজি নিজের মানে নিজে আবাদ করা তো স্বাদ হবো আবার বেশি
টাটকা যায়।
টাটকা একদম, বেশি সার পানি দেওয়া নাই।
গ্রামে থাকার এই একটা লাভ, তাজা সবজি খাওয়া যায় বেশি না।
এটাই আর কি।
আর কি দিব? খিচুড়ির মধ্যে রসুনের পাতা দেওয়া নাগে।
গ্রামে থাকে আবার রসুনের পাতা খাবো না খিচুড়ির মধ্যে,
আমরা গ্রামের মানুষ রসুনের পাতা, পেঁয়াজের ফুল বা সবই খাই।
ধনিয়া পাতাও দেয় তার মধ্যে। খিচুড়িতে খিচুড়ি
টমেটো দিব একটা,
দেও দেও,
একটু দেও, বেশি দিও না, টক লাগে।
একটা দিই।
হ্যাঁ,
ছোট করে কেটে দিলিও। এই টমেটোর ইয়েটা ভালো, জাতটা ভালো না,
হ্যাঁ,
মানুষে পাইক পারি দেয় না।
এখন পাকলি আনবো, তাছাড়া কাঁচা আনা যাবো না।
জাতটা ভালো আছে।
কালাই বাটি মশলা বাটে নেই। এটাই 7 প্রকার মশলা বেটে নিতেছি। তুমি এলা কাঁচা মরিচ আর পেঁয়াজ কাটো কাটো।
আজকে রাতে খিচুড়ি খাওয়াবো, পাতলা খিচুড়ি, শুনে ভালো লাগতেছে, কারণ ঠান্ডা বিদায় নিতেছে তো, আর গরম গরম খিচুড়ি মজাই লাগবো।
ঠান্ডা বিদায় নিতেছে, আমরা খিচুড়ি খাই বিদায় দিই।
বিদায় দেই। পান্তা ভাত দিয়ে গরমে শুরু করা লাগবে।
আজকে আইতে রান্ধন, আইতে খামু। চুলের জালটা ধরে নেই।
রাতের বেলায় আন্দন ভালো, ঠান্ডা ঠান্ডার ভাব, চুলার বারে বসে থেকে আরামসে আনতো খাও গরম গরম। পানি ফুটে উঠছে, গরম হয়ে গেছে। এখন চাউল আর কালাই দিয়ে দিই, মুসুরির ডাল, বুটের ডাল দুইটা মিশেল। উঠছে, এখন নুন দিয়ে দিই, মরিচ দিয়ে দিলাম, শুট মরিচের গুঁড়িয়ে দিয়ে দিই, এতে জাল কম হবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, মশলা বাটা দিলাম, জিরা বাটা, হলুদের গুঁড়ে পরে দিব, এখানে দিব না।
কালি।
এখন সবজিগুলো দিয়ে দিই। চাউল আধা ফোটা হয়েছে, তাহলে ভয় হতেছে যে পড়ে জানে হিজে আসে। এখন হলুদের গুঁড়ে দিয়ে দিই, এরকম দেয়নি। হলুদটা পরে দিলাম কে, আগে দিলে পরে চাউলটা ফুটলে নে। এবারে এর মধ্যে দিই, এর মধ্যে ঢেলে দিই, সর্ষের তেল দিয়ে দিই। খিচুড়ি হয়ে গেছে, নামে নেই। পাতলা খিচুড়ি আজকে আইতের মধ্যে খিচুড়িটাই আন দিলাম, খাবার মনে হয়েছে ওই জন্য আইত করে আন দিলাম। পাতলা খিচুড়ি খাইবার চাইছে, এই যে পাতলা খিচুড়ি হয়েছে।
মা প্লেট দাও, প্লেট দাও।
এর মধ্যে দাও আমাকে, ওইলের মধ্যে হাত নড়াবার ফেনে। আলু দাও, আলু দাও,
নাজমিনের প্রিয় খাবার।
ওই আলুটা দাও।
ওই আলুটা দাও, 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 দাও।
বেশি দিয়ে না, আমি করলে অত খাইবাম না, এলেই বেশি।
খাবে পাতলা খিচুড়ি খাইতেই মজা না দিব আরো
হ্যাঁ, আমারটা ইয়ে হোক, ঠান্ডা হোক।
ঠান্ডা
ও
এক বসতেই শেষ।
যে সুন্দর গরম গরম খিচুড়ি।
এলে আমি ব্যাগখানি খাওয়া লাগবো তোমার।
বিসমিল্লাহ।
এখন পাবো না, কাল সকালে পাবো।
এটা সবচেয়ে ভালো লাগতেছে কোনটা জানো? ওই যে সরিষার তেলটা যে বেশি করে দিছে না, এর একটা আলাদা সেন্ট আসতেছে। আসলে এরকম খিচুড়ি খাওয়া লাগে রাতের বেলা মাঝে মাঝে। আগে আমি একটা সংগঠনে ছিলাম, ওই মাঝে মাঝে সন্ধ্যাবেলা করে খিচুড়ি দাওয়াত দিছে, খিচুড়ি খাইছিলাম, মনে পড়লো ওই কথাটা।
মানুষের মুখ জানাকে পিকনিক খাবে খিচুড়ির জন্য।
খিচুড়ি আঙ্গ বাড়তি। মা কেমন হয়েছে?
বেতে রেঁধে খালি ভালো হয়।
ভালো হয়েছে, আমি তো খিচুড়ি পছন্দ না আমার, তা আজকে ফের ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ, পাতলা খিচুড়ি পছন্দ আমার কাছে।
নাজমিন এক কাজ করো, কাঁচা মরিচ আর একটা আমাকে পেঁয়াজ দাও।
খাওয়া বেশ খাওয়া না,
কাঁচা পেঁয়াজ খাওয়া যাবো না, তাও তো কথা ঠিক। হ্যাঁ, কাঁচা মরিচ আছে না?
ঝাল এমনি হয়েছে, এমনি ঝাল হয়েছে।
হ্যাঁ,
ও যে পেঁয়াজ ফুল ভাজা আছে ওগুলো দেখাও।
সস থাকলে তো আরো মজা হইলে।
ওই লেবু নাও।
লেবু,
হ্যাঁ
হ্যাঁ, চাঙ্গা হয়েছে। নাজমিনের সর্দি দেখে তো দিতে পারতেছে না।
সেই মজা, খালি মজা না, আলহামদুলিল্লাহ।
কেউ যদি আবার যদি কোয়া যাবে একখানে নিয়ে যায় খাইব।
হ্যাঁ, ওগুলো আরো দেই
তাহলে আঙ্গুরি গুলে না? না নাজমিন, খুব টেস্ট, সত্যি কথা খুব টেস্ট।
না আমি।
নাজমিন খিচুড়ি পছন্দ করে, থুয়ে থুয়ে খাবেন। একটু মরিয়মক দিলে দেওয়া যায়, ছোট
হ্যাঁ, ওই সলটো খায়,
মানুষ তো, ও আবার সবজি খিচুড়ি খাইলে ভালো হবে।
ভাত খায় না, সবজি খিচুড়ি ওই আলহামদুলিল্লাহ পারে দিয়ে আসমানি পছন্দ করে।
হ্যাঁ, পছন্দ করে তো।
হক দিয়ে আসো, বেশি করে দিবা না।
ডিম না বেশি আরো তোমাকে আনতে আনতে দিম।
সত্যি পরিবার নিয়ে রাতের বেলা এভাবে খাওয়া শান্তি আলাদা, আলহামদুলিল্লাহ। গতকালকে রাতে খিচুড়ি খাইলাম, তো খেয়ে দিয়ে অমনি শুয়ে পড়ছি, আর আপনাদের সাথে যুক্ত হতে পারি নাই। আজকে আবার সকালবেলা যুক্ত হয়ে গেলাম। এই যে সকাল আজকে আমাদের গ্রামের এদিকে অনেক দিন থেকে আসা হয় না, ভাবলাম যে না এদিকটা আপনাদের একটু শেয়ার করি। এগুলো সব তামাক, ওই মাথায় একটু ভুট্টা আছে, এই যে তামাক। তামাকে এবার হচ্ছে ছেয়ে গেছে। তামাকের দাম আর ভুট্টার দাম মনে হয় এবার কম হবে। তামাক আর ভুট্টা বেশি লাগাইছে মানুষ। আবার বলা যায় না দাম বাড়ে কিনা। কৃষি ক্ষেত খামারের হিসেবই আলাদা, কখন বাড়ে কখন কমে কেউ বলতে পারে না। এটা একটা পুকুর, পুকুরে মাছ ধরা শেষ, তারপরে রোয়া লাগাইছে। এখন অনেকে বলবেন যে আপনার পুকুরেও তো আপনি রোয়া লাগাতে পারেন। না, ওইটা আমার পুকুর না, আমি জাস্ট এক সিজনের জন্য, এক বছরের জন্য কন্ট্রাক্ট নিয়েছিলাম। তো আর কয়টা দিন গেলেই শেষ, আর চৈত্র বৈশাখ মাস আসলেই ছেড়ে দিতে হবে, নতুন পানি আসলেই। হ্যাঁ, তো লাগালে লাগান যায়, কিন্তু হবে না মনে হয়। ওখানে যে হাঁস যে অবস্থা করে, আর পানি থাকবে না, পানি দেওয়ার কোনো স্কোপ থাকবে না। আর এখানে পানি দেয় আবার এগুলোতে, আর আমাদের ওখানে পানি দেওয়ার কোনো স্কোপ নেই। যাই হোক, নিজের জায়গা জমি থাকলে করা সম্ভব। এটা মোটামুটি একটা সুন্দর একটা দৃশ্য, সকালবেলা ভালো লাগলো দেখে। সেই পরিমাণে ভুট্টা, এই দেখেন দিগন্ত ভরা ভুট্টার ক্ষেত, অনেক সুন্দর। এই জায়গায় বর্ষা বন্যা আসলে এখানে আসার সাহস হয় না, এত পরিমাণ পানি জমে থাকে। আর এখন দেখেন, এখন কোনো পানি নাই, শুকিয়ে গেছে, ক্ষেত খামার একদম ভরে গেছে ভুট্টা ক্ষেত। এটাকে আমরা বলি পাটের জাগের দোলা, মানে আগে পাট এখানে বেশি জন্মাতো, পাট বেশি জাগ দেওয়া হতো এইটাতে। এখন পাটেরই আবাদ নাই, জাগ দেবে কি? এই জায়গাটা গাছগাছালির কারণে আবাদ ঠিক মতো হয় না, এইরকম খোলামেলাই থাকে সাধারণত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Lr poribar এর সঙ্গে থাকবেন। Lr poribar এর ভিডিও কেমন হয় সেটা জানাবেন। আর আপনাদের ভালোবাসা ভালো লাগা নিয়ে এগিয়ে যেতে চাই সামনের দিকে, এটি হলো প্রত্যাশা। আর আপনারা তো জানেন আমরা গ্রামগঞ্জের রান্না বাড়া, খাওয়া দাওয়া, প্রকৃতি এগুলো নিয়ে ভিডিও করে থাকি। যারা এই সমস্ত ভিডিও দেখতে ইচ্ছুক আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।